সাহাবীদের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিয়েছেন। ইন্নামাল ইসলামু কাতারিন লাহা বাবুন ফাদরুল ইসলামি আস-সাহাবা ফামান আযা সাহাবা কামান নাকারাল বাবা ইন্নামা ইউরিদু দুখুলাদ দার। ইসলাম নামক ঘরের দরজা সাহাবা কেরাম। ইসলাম নামক ঘরের দরজাকে সাহাবা কেরাম। যে সাহাবীদেরকে কষ্ট দেয় সে ঘরের দরজা ছিদ্র করে যেন প্রবেশ করতে চায়। দ্বিতীয় নাম্বার হলো সাহাবীদের প্রতি আল্লাহ নিজেই সন্তুষ্ট হয়েছেন। সূরা ফাতিহ আয়াত নাম্বার আঠারো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাক তাহতাশ শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। মুমিনরা হুদাইবিয়া এক গাছের নামক হুদাইবিয়া নামক একটা গাছের নিচে শপথ গ্রহণ করেছিলেন, তারা মক্কার কুরাইশদের সাথে লড়বেন, পলায়ন করবেন না। এই দৃশ্যটা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত ভালো লেগে গেল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার আসন্ন বিজয় দান করে দিলেন। তৃতীয় নাম্বারে সাহাবীদের প্রশংসা আল্লাহ নিজেই করেছেন। সূরা ফাতার উনত্রিশ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাআ আলাল কুফফার। মুহাম্মদ আল্লাহর রাসূল, তার আচরণ অবিশ্বাসীদের প্রতি কঠোর, নিজেদের মধ্যে সহানুভূতিশীল। চার নাম্বার, সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন সূরা নামলের ভিতরে আয়াত নাম্বার ফিফটি নাইন, কুলিল হামদুলিল্লাহি ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন।
বড় প্রশংসা আল্লাহ হয় এবং শান্তি তার মনোনীত বান্দাদের প্রতি। শ্রেষ্ঠ কি আল্লাহ নাকি তারা তাদেরকে শরীক করা হয়? এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নির্বাচিত বান্দা বলে ঘোষণা করলেন সাহাবীরা। পাঁচ নম্বরে সাহাবীগণ এই উম্মতের জন্য কল্যাণ। আর সিলসিলাতু সহিহা হাদিস নাম্বার তিন হাজার দুইশো তেরাশি নাম্বারের ভিতরে উল্লেখ করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর সিলসিলাতু সহিহা হাদিস নাম্বার তিন দুই আট তিন, এই হাদিসের ভিতরে আল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন সাহাবীগণ এই উম্মতের জন্য কল্যাণ। ছয় নম্বরে সাহাবীগণ শ্রেষ্ঠ উম্মত। আমরা যা কিছু করি না কেন সাহাবারা শ্রেষ্ঠ উম্মত। সূরা আল ইমরানের আয়াত নাম্বার একশো দশ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই সর্ব উত্তম উম্মত, মানব জাতির কল্যাণের জন্য তোমাদের উদ্ধত্ত ঘটানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। সহিহ বুখারী তিন হাজার ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস, তার পরবর্তী হাদিসটা হলো তিন হাজার ছয়শো একান্ন নম্বর হাদিস। দুইটা হাদিসের ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সাত নম্বরে সাহাবীগণ উম্মতের জন্য নিরাপত্তা স্বরূপ। দলিল মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো একত্রিশ নাম্বার হাদিস। আট নাম্বার সাহাবীদেরকে গালি দেওয়া হারাম। দলিল সহিহ বুখারী তিন হাজার ছয়শো তেহাত্তর নাম্বার হাদিস। এখানে বিষয়টা হলো, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সৎ পথের আদেশ করো, অসৎ পথের নিষেধ করো, এটাই।